কোনো ব্যক্তি যদি চায় তার স্ত্রীটা নেককার হোক, স্ত্রীটা নেককারদের অন্তর্ভুক্ত থাকুক, তার সন্তানগুলা তার বাধ্যগত হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, সমস্ত ইসলামিক সমস্ত কাজকর্মগুলোতে সে যুক্ত থাকুক, সমস্ত খারাপ থেকে দূরে থাকুক, তার বাধ্যগত থাকুক এবং নেককার সন্তান হোক, সে যেন সর্ব অবস্থায় এই দোয়াটি পড়ে। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি অবশ্যই পড়বে এবং উঠতে বসতে এই দোয়াটি পড়বে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি পড়বেন। সবচাইতে ফেরেশানিকর জিনিস হচ্ছে যদি আপনার সন্তানটা, আপনার স্ত্রীটা আপনার অনুগত না হয়, নেককার না হয়, সে যদি গুনাহেতে লিপ্ত হয়, সবচাইতে দুনিয়ার যত টাকায় রুজি করুন না কেন, এটা হচ্ছে সবচাইতে ফেরেশানিকর জিনিস। এই অবস্থা থেকে, এই ফেরেশানি থেকে মুক্তি হইতে হইলে আপনাকে অবশ্যই Allah র কাছে পানা চাইতে হবে। এই জন্য নিজে যেমন ভালো থাকবো, সমাজ, আমার সন্তান, আমার স্ত্রী সবাই যেন ভালো থাকে, নেককার হয়, নামাজি হয়, Allah ওয়ালা হয়, খোদাবিরু হয়, এই জন্য আপনাকে Allah র কাছ থেকে চেয়ে নিতে হবে সাহায্য। এই জন্য আমরা সর্ব অবস্থায় দোয়াটি পড়ব, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।